আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025 সবচেয়ে বেশি ফেল করার সংখ্যা বা সবচেয়ে বেশি ফেল যে বিষয়টাতে পরীক্ষার্থীরা করে সেই পরীক্ষায় কিন্তু তোমাদের আগামীতে আইসিটি। এখন আইসিটিতে আবার মূল পয়েন্ট হচ্ছে এমসিকিউ। লিখিত অংশে অনেকে পাশ করে গেলেও এমসিকিউতে ধরা খায় লাখো শিক্ষার্থী। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু টেকনিক বলবো যেগুলো দ্বারা তুমি এমসিকিউটা কাভার করতে পারো এবং এমসিকিউতে যেন একদম সর্বনিম্ন মার্ক পেয়ে হলেও পাশ করে যাও, সেই টেকনিকটা তোমাকে বলে দিচ্ছি। এমসিকিউতে সবচেয়ে হতাশজনক বিষয় হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা কোনোভাবেই সম্পূর্ণ করা যায় না। জানো যে 25টা এমসিকিউর অ্যান্সার তোমাকে করতে হবে, সেখানে টাইম থাকে 25 মিনিট। আবার এর মধ্যে 8টা এমসিকিউ তোমার কারেক্ট হতে হবে, মানে যদি 8 মার্ক পাও তাহলে তুমি এমসিকিউতে পাস, আবার সিকিউতে আলাদা পাস, দুইটাতে মিলিয়ে আবার একটা পাস। এখন এই এমসিকিউটা তোমরা যে টাইম ম্যানেজমেন্টটা হয় না সেটা কি কারণে হয়? দেখো, প্রতিটা শিক্ষার্থী প্রথমে কি করে, প্রশ্নটা যখন হাতে পায় প্রথমে প্রশ্নটা পড়ে, সবটা একদম পড়তে পড়তে অনেকে সবটা শেষ করে, এরপরে কিছুটা নিজে পারে ওটাকে প্রশ্নে মার্ক করে রাখে, আবার এরপরে ওএমআর এ ভরট করে। এখন মূল হচ্ছে তোমার টাইম যেখানে কম তুমি সেখানে দুইবার তিনবার রিয়েলাইজ করা লাগতেছে, এটা কেন? প্রথমে কি করবা, প্রশ্নে হাত দিবা, তুমি প্রশ্নে থাকবে তোমার একটা হাত, সেখানে এক নাম্বার প্রশ্নে ধরবা, আর যে তোমার ওএমআর শিট সেখানে তোমার কলম ধরবা। ওই প্রশ্নের এক নাম্বারের ক যদি তুমি পারো তাহলে সেটা প্রশ্নে দাগানো না, বরং তোমার ওএমআর শিটে মার্ক করবা, ওএমআর শিটে একদম ভরট করে নিবা যেটা তুমি একদম শিওর পারো। এখন এভাবে যখন তুমি 2 3 4 5 এরকম করতে করতে 25 পর্যন্ত যাইবা, যেগুলো একদম কারেক্ট তুমি পারো সেগুলোতে একদম ওএমআর এ ভরট করে নিবা। ধরো 10টা তুমি একদম সিরিয়ালে পারছো, 11 নাম্বারটা পারো না, তখন 11 নাম্বারটা কোশ্চেনে মার্ক করে রাখবা, মানে একদম বড় করে মার্ক করে রাখবা যে পরবর্তীতে তুমি ওইটার উপরেই চোখ পড়ে। এরপরে 12 13 14 এভাবে চলে যাইবা, 25 পর্যন্ত গেছো, তোমার ধরো 10টা বা 15টা এমসিকিউ কারেক্ট হয়ে গেছে, বাকি 10টা হয় নাই। এখন ওই 10টা কোন 10টা হয় নাই সেটা তুমি ওই যে বড় করে মার্ক করে রাখছো সেখানে কিন্তু তোমার চোখ পড়বে। তাহলে তোমার টাইমটা কতটা সেভ হয়ে যায় দেখো, দ্বিতীয়বার আর তোমার খোঁজা লাগবে না যে কোনগুলো কোনগুলো বাকি আছে। এই গেল একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে, দেখো এমসিকিউ তো অনেক ধরনের হয়, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা অধ্যায় থেকে এক ধরনের এমসিকিউ, আবার চতুর্থ এবং পঞ্চম এই দুইটা অধ্যায় থেকে অন্য ধরনের এমসিকিউ। এখন প্রথম যেই এমসিকিউ গুলো এগুলা তুমি একদম চাইলেই হুট করে পারবা, বা তৃতীয় অধ্যায়ের যে সংখ্যা পদ্ধতিগুলো সেগুলো একটু মিলিয়ে নিতে হয়, বা চতুর্থ পঞ্চম অধ্যায়ের গুলো তোমাকে কিছু লেখার কাজ থাকে, লেখা লেখা বের করতে হয় সূত্র, তো সেগুলো তুমি সাইডে রাখো। তুমি প্রথমে যেগুলা হুক পয়েন্ট, যেগুলা তুমি প্রথম একবার দেখাতেই পারো বা মনে চলে আসে মুখস্থের মতো, সেগুলো প্রথমেই দাগায় দাগায় চলে যাইবা। কিন্তু যেগুলো অঙ্ক করা লাগতে পারে বা লেখালেখি লাগতে পারে, সূত্র মিলানো লাগে, ওগুলার দিকে নজর দিবা না, ওগুলা অ্যাভয়েড করে চলে যাইবা। এর দ্বারা তোমার অনেক সময় সেভ হবে। তো প্রিয় পরীক্ষার্থী, তোমাদেরকে এই দুইটা নিয়ম বললাম। প্রশ্নের সাথে কখনোই আগে সবটা মিলাইতে যাইবা না, আগে প্রশ্ন পড়বাও না, প্রশ্নে যেটা পড়বা সেটা ওএমআর এ অ্যান্সার করবা, এরকম ভাবে আগে যাবা, এতে তোমার অনেক টাইম সেভ হবে। আর অনেক অনেক তোমাদের জন্য শুভকামনা, পরীক্ষা অনেক ভালো দাও। আর তোমাদের যে তৃতীয় এবং চতুর্থ পঞ্চম ওই অধ্যায়গুলো থেকে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, এই ধরনের কিছু প্রশ্ন তোমাদের থাকবে এমসিকিউতে।
এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমি পিন করে রেখেছি ভিডিওগুলো, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আশা করি তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে এই রূপান্তরগুলো। সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকে মনে রাখবা যে তোমার দুইটা বা তিনটা কোশ্চেন থাকবে এমসিকিউতে, তো সেগুলো আমি সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি ভিডিওগুলোতে। এই ভিডিওটা এই পর্যন্তই। ডেসক্রিপশন বক্স থেকে আগের ভিডিওগুলো দেখে আসবা। আর ভিডিও শেষে বরাবরের মতোই একটি কথা বলবো, TARGET UNIVERSITY25 চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।